নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম আর একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে চলে এলাম রান্নাঘরে বাসি কাজ সারার জন্য। তো গ্যাস স্ল্যাব সব মুছে পরিষ্কার করে নিয়ে একেবারে যাব বাইরের বাসি কাজ করতে। তো বন্ধুরা, এই যে রান্নাঘরের কাজ সেরে নিয়ে চলে এলাম বাইরে। বাইরে এসে একটু বাসি উঠোন তো একটু জল ছিটিয়ে নেব। মা বলে একটু উঠোনে জল ছিটিয়ে নিতে হয়, বাসি উঠোনে জল না ছিটিয়ে নিলে একটু খারাপ লাগে। দিয়ে বন্ধুরা একটু জল ছিটিয়ে নিলাম, দিয়ে এই যে ঝাড় দিয়ে নেবো। ঝাড় দিয়ে একেবারে গোলা দিয়ে তারপরে আবার ঘরের যে কাজ আছে সেইগুলো করব, জামা কাপড় বদলে নিয়ে। তার আগে এই দেখো বন্ধুরা, আমার ঝাড় দেওয়া প্রায় হয়েই এসেছে। ঝাড় ঝাড় দিয়ে একেবারে গোলা দিয়ে নেব। তো বন্ধুরা, এই যে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। ঝাড় দেওয়ার পর এই যে আমি চলে এলাম গোলা দিতে। সব ঘরের সামনে গোলা দিয়ে নেব, তুলসী তলায় ঠাকুরতলায় গোলা দিয়ে নেব, সবাইকার ঘরের সামনে গেটের সামনে সব জায়গায় গোলা দিয়ে নেব। আমাদের বাড়ির এটা নিত্য কাজ, প্রত্যেক দিনই করতে হয়। একদিন যা করে একদিন আমি করি, ভাগে যোগে সবাই করে নিই, অসুবিধা হয় না। তো আজকে আমি করব, তো কালকে যা করে নেবে, দুজনে মিলেই ভাগে যোগে সব করে নিই। তো বন্ধুরা, এই যে আমার গোলা দেওয়া হয়ে গেছে। দিয়ে দেখো বন্ধুরা, আজ ইতু পুজো রবিবার, তো পুরো বাড়িটাই গোলা দিয়েছি, বেশ যতটুকু মাটি আর কি আছে গোলা দিয়ে নিয়েছি। গোলা দিয়ে নিয়ে আর আমি প্রত্যেক দিনই পাখিদেরকে একটু বিস্কুট মুড়ি দিয়ে থাকি। তো এই যে পাখিদের দিয়েছি, ওরা খেয়ে নিল। আর বরমশাইয়ের জামা কাপড় আছে, কাজের জামা কাপড়, সেই জামা কাপড়গুলো একটু ভিজোতে দিয়ে দেবো, একটু বেলায় কেচে নেবো, কারণ এখনও তো ঠিকভাবে রোদ ওঠেনি, ছটা বাজছে, সকাল ছটা বাজছে। গোপাল সোনাকেও জাগানো হয়নি, একটু দেরি হয়ে গেছে। রবিবার দিনকে ছুটির কারণে না একটু দেরি হয়ে যায়, প্রায় ছটা বাজতে যাচ্ছে, ছটা বেজে বাজেনি এখনও, পৌনে ছটা। এই যে জামা কাপড় ভিজোতে দিয়ে দিলাম। আর আগের দিনকের বাসি যেই বাসনগুলো আছে সেইগুলো মেজে একেবারে স্নান সেরে নিয়ে চলে এলাম গোপাল সোনাকে জাগাতে। এই দেখো আমার গোপাল সোনা উঠে পড়েছে ঘুম থেকে। গোপাল সোনাকে খাইয়ে যাব বাইরে, আমাদের চা, মেয়ের হরলিক্স এগুলো করে নেবো। তো বন্ধুরা, এই যে আমার গোপাল সোনাকে খেতে দিয়ে দিচ্ছি, আরতি করে নিয়েছি। আরতি করে একেবারে গোপাল সোনাকে খাইয়ে সোয়েটার ফোয়েটার পরিয়ে ভালো করে বসিয়ে, এই দেখো আমার গোপাল সোনা বসে আছে। দিয়ে বাইরে চলে এলাম, আমরা চা খেয়ে নিলাম, মেয়েকে হরলিক্স দিয়ে একেবারে ভাত বসিয়ে দিলাম। যেহেতু আজ ইতু পুজো, পুজোর ওখানে থাকলে আবার অনেকটা দেরি হয়ে যাবে, বাচ্চা মেয়ে না খেয়ে থাকবে। দিয়ে বন্ধুরা ঘরের পুজোটাও সেরে নিলাম। ঘরের পুজো সেরে একেবারে ইতু পুজোর জোগাড় জান্তি করে দিয়ে যাবো একটু রোদে বসবো। ভাতও এক ফুট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, একটু রোদে বসে আছি, ঠাকুরমশাই আসেনি দেখে চুলটা শুকিয়ে নিচ্ছি, নাহলে আবার মাথা ধরে যাবে, প্রচণ্ড ঠান্ডা। দিয়ে বসে থাকতে থাকতে মেয়ে এসে বলে গেল, মা ঠাকুরমশাই দাদু এসে গেছে। ওই যে উনি এসে গেছে, এবারে যাব ইতু পুজো যেখানে হয় সেখানে। এই দেখো বন্ধুরা, আমাদের এখানে ইতু পাড়া হয়, আমাদের সরোবর ইতু তো, তাই আমাদের প্রত্যেক রবিবার করে তোলা হয়, আবার ভাসান করে দেওয়া হয় অঘ্রাণ মাসেতে। যাদের ঋতু আছে তারা জানবে। তো পুজো করে চলে যাওয়ার পর মেয়েদের প্রসাদ দিয়ে দিলাম, ওরা বসে খাচ্ছে। আর এই দেখো বন্ধুরা, তারই ফাঁকে রান্না বান্নাও সেরে নিয়েছি। রান্না করে একেবারে বাসন বার করে জামা কাপড় মেয়েকে ছাড়িয়ে স্নান করিয়ে দিয়েছি, সেই জামা কাপড়গুলো ভিজোতে দিয়ে দিয়েছিলাম, এইগুলো কেচে নেব। কেচে নিয়ে একেবারে আমিও ঘরের কাজ যা আছে সেগুলো সেরে নিয়ে আবার একটু গায়ে জল দিয়ে নেবো, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেবো, কারণ দুপুরের খাবার দেওয়ার আছে গোপাল সোনাকে। দিয়ে বন্ধুরা এই দেখো জামা কাপড়গুলো কেচে দিলাম, মেয়েকে স্নান করিয়ে পরিষ্কার করে দিয়ে এবার এই জামা কাপড়গুলো কেচে নেবো। কেচে নিয়ে এই যে রান্নাঘরও মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, জলও তুলে নিয়েছে বন্ধুরা। সব জল তুলে একেবারে ব্যবস্থা করে রেখে, যেহেতু এখানে রোদটা পড়ে তো জলটা গরম থাকে, দিয়ে চলে এলাম ঘর দোরটা একটু ঝাড় দিয়ে নেব, কারণ সে সকালবেলাতে ঝাড়পোছ করার পরে আর ঝাড় দেওয়া হয়নি। তারপরে পুজোর ওখানে একটু ব্যস্ত ছিলাম, রান্নাবান্নাও ছিল, একার হাতের কাজ তো তাড়াতাড়ি পেরে ওঠা যায় না। দিয়ে এই যে বন্ধুরা ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে একেবারে আবার একটু গায়ে জল দিয়ে, সকালবেলা যেহেতু মাথায় শ্যাম্পু করে স্নান করেছি সেই কারণে মাথাটা আর ভেজাইনি, একেবারে গায়ে একটু জল ঢেলে নিয়ে জামা কাপড় বদলে চলে এসেছি। এসে গোপাল সোনাকেও খেতে দিয়ে দিয়েছি। এবারে যাবো ইতু ভাসান করতে। মেয়েকে বলছি বাবাই চলো, প্রায় তো দেড়টা দুটো বাজতে যাচ্ছে, এবার ইতু ভাসান করে আসি। দিয়ে আমার মেয়ে এই যে ইতু নিয়ে চললো ভাসান করতে, আমি পেছু পেছু যাচ্ছি শাঁখ বাজাতে বাজাতে, আমার দুই মেয়ে, আমার জায়ের মেয়ে আর আমার মেয়ে। এই যে দেখো বন্ধুরা পুকুরে গিয়ে আমরা একেবারে ইতু ভাসান করে এলাম। ইতু ভাসান করে তারপরে খেতে দেবো। দিয়ে বন্ধুরা এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বাসন মেজে নিয়ে একেবারে বাসনগুলো এখানে জল ঝরাতে দিয়ে যাবো একটু মাঠে রোদ পোহাতে, জানো তো। এই দেখো আমার যা আর আমার যা আমার মেয়ে ওই যে দূরে দাঁড়িয়ে আছে, যাবো ওদের কাছে। এই দেখো হাতে একটা কমলা লেবু নিয়েও চলে এসেছি, রোদ পোহাবো আর কমলা লেবু খাবো। আর বিকালে যাবো মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে, মেয়েটা না ভারী শরীরটা খারাপ, তো সেই কারণে এই দেখো বন্ধুরা বৈকাল হয়ে যাওয়াতে মেয়েকে নিয়ে চলে এলাম ডাক্তার দেখাতে। আর এখানের পরিবেশটা কি ভারী সুন্দর বন্ধুরা, মনে হলো না যে এখান থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরি। মেয়েকে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এলাম এখানে একটু, এখানে একটু হেঁটে হেঁটে বেশ সুন্দর খোলামেলা পরিবেশ তো মনটা ভারী ভালো হয়ে যাচ্ছিলো। সেই কারণে বরমশাইকে নিয়ে একটু হেঁটে হেঁটে দেখে নিলাম চারিদিকের পরিবেশটা। তো বন্ধুরা এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো। আজকের মতন এই পর্যন্ত, টাটা।